যুবকদের হাতে বই না দিয়ে দেয়া হয়েছে অস্ত্র। আমরা জানি যুবকরা হচ্ছে সমাজের দর্পণ। গত রিজিউমে আমরা দেখতে পেয়েছি যুবকদের হাতে বই না দিয়ে দেয়া হয়েছে অস্ত্র। যুবকদেরকে নৈতিকতা ধ্বংস করার জন্য তাদের প্রতিটি পাড়ায় পাড়ায় গাঁজা ইয়াবে সয়লাব হয়ে গিয়েছে। অর্থাৎ যুবকরা যাতে ধ্বংস হয়ে যায় সেজন্য আগামীতে যাতে কোনো জেনারেশন দাঁড়াতে না পারে সেজন্য গত রিজিউমে সরকার যারা দায়িত্ব পালন করেছে স্পেসিফিকলি কোনো যুবককে কোনো আদর্শ দিতে পারেনি। আমাদের আশা হচ্ছে ইনশাআল্লাহ এই যুব সমাজই হবে আমাদের টোটাল উন্নয়ন কর্মকাণ্ডের জন্য একটা হাতিয়ার। তাদের শক্তি সামর্থ্য দিয়ে, তাদের স্কিলনেস দিয়ে, তাদের দক্ষতা দিয়ে আমাদের সমাজে ডেভেলপ করবে ইনশাআল্লাহ। এই জন্য যুবকদের দিয়ে বিভিন্ন স্কিম আমার চিন্তা আছে ইনশাআল্লাহ। যেমন আপনি ধরুন যে সমস্ত যুবকেরা আছে তারা এদিকে বিভিন্ন সেক্টর দিয়ে যেমন দক্ষতা অর্জন করবে, পাশাপাশি তারা খেলাধুলায়, তারা সংস্কৃতিতে তারা অবদান রাখবে। সুতরাং কোনো যুবককে কর্মক্ষম রাখা যাবে না। হয়তো তার খেলাধুলা করানো হবে, যারা খেলাধুলার মধ্যে পারদর্শী তাদেরকে জাতীয় পর্যায়ে নেওয়ার জন্য প্রচেষ্টা করা হবে, অথবা যারা হস্তশিল্প অথবা যারা টেকনোলজিতে মেধা আছে, যোগ্যতা আছে, যার যে দক্ষতা আছে সেদিকে আমি প্রোভাইড করার আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুতরাং কোনো যুবককে অবহেলায় বেকারত্ব রাখা যাবে না। আপনারা জানেন যারা আল আজহার ইউনিভার্সিটিতে লেখাপড়া করে এসছে তাদের সমন্বয়ে একটি আল আজহার ওয়েলফেয়ার ফাউন্ডেশন আছে, যেটা সরকার কর্তৃক আপনার নিবন্ধনকৃত, এবং এটার মাধ্যম দিয়ে আমরা আলেম সমাজের সহযোগিতা করছি। এটার মাধ্যম দিয়ে কোরআন সহি করার চেষ্টা করে যাচ্ছি। এটার মাধ্যম দিয়ে আমরা কোরআন বিতরণ প্রোগ্রাম আছে। এটার মাধ্যম দিয়ে আমরা কোরবান উপলক্ষে যারা দুস্থ অনাথ আছে তাদেরকে আমরা মাংস বিতরণ কর্মসূচি করে যাচ্ছি, এবং রমজানের সময় ইফতার বিতরণ কর্মসূচি আছে। এভাবে আমার বিভিন্ন সীতাকুণ্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন আছে, সেটার মাধ্যমে করে যাচ্ছি। এটা ছাড়াও বিভিন্ন ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট, দাবা টুর্নামেন্টের মাধ্যম দিয়ে যুব সমাজকে খেলা উপযোগী মননশীল করার জন্য আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা ছাড়া যারা আপনার অনাথ আছে, যারা এখনো পর্যন্ত মা বাবা নেই, তাদেরকে আবার অরফান হিসেবে আমি বিভিন্ন জায়গায়, বিশেষ করে ওয়ার্ল্ড অ্যাসেম্বলি অফ মুসলিমের যে প্রজেক্টটা আছে তাদের সাথে আমরা সম্পৃক্ত করার চেষ্টা করছি। সামাজিকভাবে আমরা চেষ্টা করছি প্রত্যেকটি সেক্টরে মাদেরকে, বোনদেরকে কিভাবে কাজে লাগানো যায় আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমার সাথে ব্যক্তিগত হিসেবে বেশ কয়েকজন এবং শিপ কোম্পানি, শিপইয়ার্ডের মালিকের সাথে আমার সাথে পার্সোনাল কথা হয়েছে। ওরা আমাদেরকে তাদের দুঃখের ব্যথার বিষয়টা আমাদেরকে জানিয়েছে। আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি এবং বলেছি আপনি এই সেক্টর এভাবে কাজ করেন, হয়তোবা আপনি সহযোগিতা পেতেও পারেন।
আমরা দেখতে পেয়েছি এই সর্বশেষ কিছুদিন আগে আমাদের সম্মানিত উপদেষ্টার পক্ষ থেকে জানানো হয়েছে গ্রিন ইয়ার্ড করার ব্যাপারে, তারাও আপ্রাণ চেষ্টা চালাচ্ছে সেটা কীভাবে ডেভেলপ করা যায়। সুতরাং আমরা পরিবেশ যাতে নষ্ট না হয় এটাও কিন্তু আমরা অবশ্যই দেখতে হবে, কারণ এটা একটা বৈশ্বিক আবহাওয়ার সাথে পরিবেশের সাথে সম্পৃক্ততা আছে। সেই হিসেবে যাতে পরিবেশ নষ্ট না হয়, মানুষের যান মালের একটা নিরাপত্তা হয়, সুতরাং এক্ষেত্রে আমরা অবশ্যই প্রায়োরিটি দেব।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।